বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে বেশ জমকালো। রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে যোগ দেবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে দেশ জুড়ে হাজার হাজার মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। তালিকায় রয়েছেন বলি তারকা থেকে শুরু করে ক্রিকেটার এবং রাজনীতিবিদেরাও। দেশ বিদেশের মোট সাত হাজার খ্যাতনামী রয়েছেন আমন্ত্রিতদের তালিকায়। আমন্ত্রিত অতিথিদের জন্য থাকছে বিশেষ উপহার। অতিথিদের জন্য উপহারের দুটি করে বাক্স থাকবে। একটি বাক্সে থাকবে প্রসাদ, গরুর দুধ থেকে তৈরি করা ঘি, বেসনের একটি লাড্ডু এবং একটি তুলসী পাতা। মন্দিরের ভিত দেওয়ার সময় মন্দিরের গর্ভগৃহ থেকে যে মাটি তোলা হয়েছিল সেই মাটি থাকবে দ্বিতীয় বাক্সে। পাশাপাশি অযোধ্যার মাটি এবং সরযূ নদীর জলও থাকবে ওই বাক্সটিতে। এছাড়াও রাম মন্দিরের তথ্য লেখা একটি পিতলের স্মারক, একটি রৌপ্য মুদ্রা থাকবে দ্বিতীয় বাক্সের মধ্যে। বাক্স দুটি রাখার জন্য একটি বিশেষ ব্যাগ দেওয়া হবে বলেও জানিয়েছেন সনাতন সেবান্যাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে এসে একবার জয় শ্রীরাম লিখে যান।